হাই ফ্রেন্ডস, চলে এসেছি আরো একটা নতুন ইনফরমেটিভ ব্লগ নিয়ে। আর আজকে আমি হাজির হয়ে গেছি শান্তিপুরে নীলা টেক্সটাইলে। এখানে এসে আমরা পুজোর কালেকশন দেখবো। শান্তিপুর মানেই কিন্তু দারুণ দারুণ শাড়ির সম্ভার, আর তাও খুব কম দামে। আমাদের সঙ্গে রয়েছেন রানাদা, রানা সাধুকা, এই নীলা টেক্সটাইলের কর্ণধার। আজকে উনি আমাদেরকে শাড়ি দেখাবেন। আচ্ছা, আমরা প্রথমে কি দিয়ে শুরু করব?
প্রথমে আগে আপনাদের চ্যানেল বা ফেসবুক পেজ প্রত্যেক ভিউয়ার্সদের আমাদের নীলা টেক্সটাইলের পক্ষ থেকে প্রত্যেককে শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি। সকলের পুজোটা ভালো কাটুক এই নিয়েই আজকে আমরা প্রথম আমাদের নীলা টেক্সটাইলে আপনারা এসেছেন, এতে আমারও খুব ভালো লাগছে।
একদমই।
এবং আমি আজকে স্পেশাল কিছু পুজোর যে মেন কালেকশন, একদম পুজো কালেকশন।
পুজো কালেকশন একদম।
আর আমরা যেহেতু উইভার্স ডিরেক্টলি, আপনি এসেছেন, আপনিও দেখলেন আমার বাড়িতে সমস্ত কিছু শাড়ির একটা তৈরির প্রসেস আমাদের এখানে রয়েছে, সেটাও দেখানো যাবে।
হুম হুম হ্যাঁ, সে এক ঝলক আমরা দেখেও নেব।
তা সেখান থেকে দাঁড়িয়ে আমরা ফার্স্ট এক্সক্লুসিভ কিছু ব্যাঙ্গালোর সিল্কের ওপরে ফার্স্ট আইটেমগুলো আমরা দেখাবো, যেগুলোর রেঞ্জ আমি এটুকুনি বলতে পারি সমস্ত জায়গার থেকে একটু হলেও রেঞ্জের ডিফারেন্ট অবশ্যই রয়েছে এবং প্রত্যেকটা কালার সেটিং ম্যাচিং এবং কোয়ালিটি একদম এক্সক্লুসিভ এবং অথেন্টিক কোয়ালিটির উপরে পাবেন।
ব্যাঙ্গালোর সিল্কের উপরে কত সুন্দর করে রানাদা আমাদেরকে বুঝিয়ে দিলেন। এবার চলো দেখা শুরু করি।
দেখেন ফার্স্ট যে শাড়িটা আসছি,
বাহ, প্রথমেই একদম মানে প্রথম লুকটাই একদম মানে মন কেড়ে নিল, ভীষণ সুন্দর।
যেহেতু পুজোর একটা ট্রেন্ডিং আইটেম, সেহেতু ফার্স্ট কালেকশন হচ্ছে আমাদের বিষ্ণুপুরি বালুচুরি।
হুম হুম
দেখেন কত সুন্দর শাড়ির আঁচল এবং কাপড়ের যে টেক্সচারটা রয়েছে এবং বর্ডারটা যা রয়েছে একদম ফুল এক্সপেন্সিভ কোয়ালিটির ওপরে এবং উইথ ব্লাউজ পিস, ঠিক আছে।
বিষ্ণুপুরি বালুচরি, বাহ ভীষণ সুন্দর গো শাড়িটা।
আমাদের প্রতিষ্ঠানে সিল্কের শাড়ি স্টার্টিং হচ্ছে অনলি 250 থেকে, কিন্তু আমি 250-র আইটেম দেখাচ্ছি না, সেগুলো আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট বা আসলে আপনাদেরকে পুরো দেখিয়ে দেবো।
250 থেকে সিল্ক শুরু।
তো আমাদের যে পুজোর যে কালেকশন স্টার্ট হচ্ছে সেটার রেঞ্জ শুরু হচ্ছে মাত্র কিন্তু 650 থেকে।
আমরা পুজো কালেকশন দেখছি। মানে এইটা হচ্ছে
এটার রেঞ্জ হচ্ছে 650 টাকা। বিষ্ণুপুরি বালুচুরি মাত্র 650 টাকা রেঞ্জ কিন্তু এটা থাকছে।
650 টাকা বিষ্ণুপুরি বালুচরি। বাহ, আর এর তো এই আমরা যে যে শাড়ি দেখবো তার কালার অপশন প্রচুর প্রচুর থাকবে।
650-এর মধ্যে একদম একদম। এর আমি আর একটা ডার্ক শেড কালার দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে লাল কালো,
লাল কালোর মধ্যে,
দেখেন কত সুন্দর শাড়ির আঁচল এবং কাপড়ের যে থিকনেস।
বাহ।
ওটা একটা লাল সাদার মধ্যে দেখালাম, ওটাও কোয়ান্টিটি অষ্টমী অঞ্জলি যে যেরকম চাইবেন সবকিছু পেয়ে যাবেন।
হুম
এর মধ্যে 10টা করে কালার আমাদের সেট থাকে, আপনি যেটা পছন্দ সেটা নিতে পারবেন। আপনি আমাদের প্রতিষ্ঠানেও আসতে পারেন, অথবা যারা আসতে পারবেন না বলে মনে করছেন তারা আমাদের নিচে স্ক্রিনে দেওয়া নম্বর রয়েছে, তারা অবশ্যই আমাদের নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন।
হুম
সমস্ত অল ইন্ডিয়ায় কিন্তু আমাদের কুরিয়ার ফেসিলিটি, ট্রান্সপোর্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে।
হুম
একদম ট্রেন্ডিং, একদম আনকমন, হ্যাঁ একদম।
এর কালারটাও কিন্তু ভীষণ সুন্দর।
আর ডিজাইনগুলো শুধু দেখেন, একদম কিন্তু এক্সক্লুসিভ আইটেম। দেখেন সিল্কের এর যে বর্ডারটা করা রয়েছে, অনেকেই বিচিত্রা সিল্ক দেখেছেন, ঠিক আছে, বিচিত্রা সিল্ক দেখেছেন।
বাহ। আচ্ছা,
এটা বিচিত্রার যে বর্ডারটা রয়েছে সেই বর্ডারটাকে আমরা এই সিল্কের ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে কিন্তু চেঞ্জেস করানো হয়েছে, ঠিক আছে।
নিয়ে আসা হয়েছে। হুম,
এবং আঁচলটা দেখেন খুব সুন্দর কিন্তু একটা ইউনিক আঁচলের মধ্যে থাকছে।
একদম।
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু মিনিমাম 6টা করে কালার থাকছে, আপনারা যে যেটা পছন্দ কিন্তু সে সেইভাবে নিতে পারবেন।
আচ্ছা, বাহ,
নেক্সট আইটেম আর একটা খুব সুন্দর ইউনিক ট্রেন্ডিং আইটেমের মধ্যে যাচ্ছে, এটাও কিন্তু পিওর ব্যাঙ্গালোর সিল্কের ওপর রয়েছে।
আচ্ছা,
শাড়িগুলো শুধু কোয়ালিটি এবং এইদিকের যে বর্ডার ডিজাইনটা দেখছেন সম্পূর্ণ কিন্তু একদম একদম বর্ডারটা কিন্তু ফুল মিনাকারি বর্ডার, কাপড় কিন্তু সফট, হাতে না দিলে কিন্তু কাপড়ের কোয়ালিটি কিন্তু বুঝবেন না।
হুম, কালার কন্ট্রাস্টটা খুব সুন্দর। হ্যাঁ,
আমাদের প্রতিষ্ঠানে আসুন, এখানে বিয়ের কেনাকাটার থেকে শুরু করে যারা ব্যবসায়িক ক্ষেত্রেও যারা আসতে চাইছেন সমস্ত ক্ষেত্রে কিন্তু আমরা আপনাদেরকে সমস্ত ধরনের শাড়ি কিন্তু দেখিয়ে দেবো।
হুম,
এটা দেখেন একটা কাশ্মীরি পাশমিনা ওয়ার্কের ওপরে কিন্তু, হ্যাঁ পাশমিনা ওয়ার্কের ওপরে কিন্তু এই কোয়ালিটিটা রয়েছে।
বাহ, পুরো, হ্যাঁ, পশমিনা ওয়ার্কের উপরে শাড়িটা।
শাড়িটা কিন্তু ফুল মিনাকারি কাজ এবং ডুয়াল টোনের ওপরে কিন্তু থাকছে।
হুম,
আমাদের কাছে ডুয়েল টোন, ট্রিপল টোন কিন্তু সমস্ত কিছু শাড়ির কালেকশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। দেখেন নেক্সট আরো একটা খুব সুন্দর কালার দেখাচ্ছি, এটাও ডুয়েল টোন সেটিং এর ওপর থাকবে এবং শাড়িটার কোয়ালিটি এবং আঁচলটা শুধু দেখেন, শাড়িটার ফুল কিন্তু মিনে করা এবং বডিটা একদম, এবং পাটটাও কিন্তু সম্পূর্ণ মিনাকারি বর্ডারের সাথে থাকছে এবং সারা বডিতে কিন্তু এই ধরনের ওয়ার্ক করা থাকছে।
এটাও ডুয়াল টোনের মধ্যে। বাহ, দারুণ, এর কালার কন্ট্রাস্টটা খুব ভালো। হুম,
প্রত্যেকটার 5টা 6টা করে কালার
আচ্ছা, একটু রেঞ্জটা একটু একটু বলতে বলতে যেও।
রেঞ্জ। এই যে শাড়িটা দেখছেন এটা রেঞ্জ থাকছে অনলি 1250 টাকা। এবার সেটিং নিলে কিন্তু সেক্ষেত্রে রেঞ্জের অনেক রকম ডিসকাউন্ট থাকে।
1250 টাকা। হুম,
কেন আমি পার্টিকুলার রেঞ্জটা বলছি না, কারণ অনেকে ব্যবসায়িক আমাদের থেকে নিয়ে অনেকে শাড়ি ড্রিল করে থাকে, তার রেঞ্জটা বললে তাদের ক্ষেত্রে বিক্রি করার খুব সমস্যা হয়ে যাবে।
একদমই সমস্যা হয়ে যায়।
আপনারা আসবেন নির্ভাবনায়, কিন্তু আমাদের রেঞ্জ নিয়ে কোনো অসুবিধা নেই।
এটা তো আরেকটা বালুচরি।
এটা আর একটা বালুচুরির প্যাটার্ন, বর্ডার দিকটা দেখছেন সম্পূর্ণ আনকমন একটা ট্রেন্ডিং আইটেম।
হুম, আনকমন একটা পাড়ের দিকটা একদম।
এই সমস্ত ডিজাইনগুলো কিন্তু আপনি কলকাতা কেন মানে বিভিন্ন জায়গায় কিন্তু দেখলেও কিন্তু পাবেন না, কারণ একদম টুইস্টটাই চেঞ্জ আছে।
হুম,
এবং আঁচলটা দেখেন খুব সুন্দর একদম ওয়ার্কের উপরে কিন্তু এর আঁচলটা রয়েছে। এগুলো কিন্তু মাত্র 900-এর মধ্যে কিন্তু চলে আসবে, 900 টাকা।
বাহ,
দেখেন আরো একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর এক্সপেন্সিভ।
বটল গ্রিন আর রেড কম্বিনেশন।
দেখেন শাড়ির আঁচলটা, ফার্স্ট শাড়ির আঁচলটা দেখেন, এবং একটা প্রেক্ষাপট কিন্তু কাপড়ের আঁচলে তোলা রয়েছে এবং বর্ডারটা যেটা দেখছেন খুব সুন্দর একটা শকুন্তলা ডিজাইন কিন্তু শাড়িতে কিন্তু রয়েছে।
বাহ, হুম,
এগুলোরও কিন্তু কালার কম্বিনেশন আমাদের কাছে রেডি আছে।
আচ্ছা,
এগুলো কিন্তু পিওর সব পুজোর স্পেশাল কালেকশন এবং ট্রেন্ডিং আইটেম।
কালেকশন আমরা দেখছি
নেক্সট আইটেম দেখেন আরও একটা ব্যাঙ্গালোর সিল্কের ওপর আমি আইটেম চলে যাচ্ছি।
ওয়াইনের মধ্যে কপার।
দেখেন কত সুন্দর শাড়ির বর্ডার লুক এবং শাড়ির যে ডিজাইনটা রয়েছে একদম কিন্তু ট্রেন্ডিং।
বাহ, হুম
আঁচলটা দেখেন শাড়িটার, এগুলো কিন্তু সব কিন্তু 950 হাজারের মধ্যে চলে আসবে, ঠিক আছে।
হুম, এই আচ্ছা,
কোয়ান্টিটি নিলে ডিসকাউন্ট আছে এবং স্পেশাল ডিসকাউন্ট আমাদের শপে এসে ভিজিট করে যে কোনো কাস্টমার পারচেসিং করলে তার উপরে অনেকটা কিন্তু ডিসকাউন্ট বা ছাড় রয়েছে।
আপনি আপনার পছন্দও নিতে পারবেন। আমাদের এখানে কোনো রকম কোনো লিমিটেশন নেই যে এখানে শপে আসলে এত টাকার পারচেসিং করতে হবে, ঠিক আছে। দেখেন এই একটা শাড়ি, এটা একটা কিন্তু চেন ডিজাইনের ওপরে রয়েছে এবং পাড়টা কিন্তু খুব ইউনিক বর্ডারের সাথে এবং আঁচলটা কিন্তু ফুল মিনাকারি ওয়ার্কের সাথে যাচ্ছে।
বাহ, একদম অন্যরকম আঁচলটা,
এবার আরেকটা প্যাটার্নের ওপর চলে আসছি, এটা ছোট গুটির ওপরে থাকছে, একদম ছোট গুটির ওপরে, ছোট গুটির ওপরে, একদম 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 পুরো একদম সফট কাপড়ের কোয়ালিটি আপনি হাতে নিচ্ছেন, আপনি ভালো বুঝতে পারবেন।
ছোট ছোট বুটি একদম সারা শাড়িতে। অনেকটা বেনারসি। একদমই।
এবং এটার বর্ডারটা রয়েছে খুব সুন্দর ইউনিক সেলফ কালার, যারা মাল্টি কালার পছন্দ করে না তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। নেক্সট আরো আইটেমের ওপর আমি যাচ্ছি,
বাহ, এটাও খুব সুন্দর। এটা ডিজাইন প্যাটার্নটা আবার একদম অন্যরকম, পৈঠানির উপরে।
একদম একদম এটা পৈঠানির ওপরে রয়েছে, ঠিক আছে। দেখেন শাড়ির আঁচলটা দেখেন, ঠিক আছে, শাড়ির আঁচল এবং বডি বেশ কিন্তু একদম আনকমন কালেকশনের ওপরে কিন্তু আমরা এই কোয়ালিটিটাও করেছি, আর পুরো সফট, ঠিক আছে।
বাহ বাহ, খুব সুন্দর। একদম এই
যারা ব্যবসায়িক ক্ষেত্রে নেবেন তারাও অবশ্যই আমাদের প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করুন, অবশ্যই কিন্তু আমরা আপনাদেরকে সঠিক গাইডেন্সের মাধ্যমে কিন্তু আপনাকে আমি কি করতে হবে সবকিছু বলে দেবো। নেক্সট আর একটা প্যাটার্ন দেখেন, জাল কাজের ওপরে, ঠিক আছে, মিনাকারি কাজ করা।
জাল কাজের উপরে, জাল কাজের উপরে মিনাকারি আছে।
আর বর্ডারটা দেখেন পুরো একদম দুটো তিনটে কালার দিয়ে কিন্তু ফুল মিনে করা আছে, আর আঁচলটা কিন্তু খুব এক্সপেন্সিভ একটা আঁচল।
আঁচল।
এ সমস্ত কোয়ালিটি একদম আনকমন কোয়ালিটি এবং পুজোর স্পেশাল কালেকশন, ঠিক আছে।
আচ্ছা, যারা নীলা টেক্সটাইলে আসতে চাও তোমরা চলে আসতে হবে শিয়ালদা থেকে শান্তিপুর। তুমি শাড়িটা খুলতে থাকো। শিয়ালদা থেকে শান্তিপুর, শান্তিপুরে এসে কিন্তু তোমরা ফোন করে নেবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, কারণ এখানে কিন্তু প্রচুর ব্রোকারদের সমস্যা, সেই সমস্যা থেকে নিজেদেরকে মুক্ত রাখতে তোমরা ফোন করে চলে এসো নীলা টেক্সটাইলে। এই শাড়িটা আবার একদম ভিন্ন, বিশেষ করে আঁচলের কাজ সাথে একদম ভিন্ন। এই যে বক্স ওয়ার্কটা হচ্ছে এটা কিন্তু একদম নতুনত্ব, লেটেস্ট মডেল।
একদম একদম এগুলো পুজোর একদম লেটেস্ট মডেল এবং বর্ডারটাও দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বক্স ওয়ার্কের ওপরে এবং ছোট গুটির কাজ করা।
হ্যাঁ, বর্ডারটাও খুব সুন্দর দিয়ে। হ্যাঁ,
এগুলো কিন্তু ইক্কাত প্যাটার্ন, এই বর্ডারটা যেটা দেখছেন সম্পূর্ণ কিন্তু ইক্কাত প্যাটার্ন।
এগুলো রেঞ্জটাও একটু তুমি বলতে বলতে দেখো, মানে 1150।
এটার রেঞ্জ থাকছে মাত্র কিন্তু 1150, 1150। নেক্সট আর একটা মডেল দেখাচ্ছি, এটা কিন্তু পিওর সাটিনের ওপর রয়েছে।
আচ্ছা,
এতক্ষণ যে সমস্ত শাড়ি দেখালাম সেটা একটা কোয়ালিটি, আর এই যে শাড়িটা দেখাচ্ছি এটা কিন্তু আর একটা কোয়ালিটির ওপরে রয়েছে, খুব সফট কাপড়টা, ঠিক আছে।
হ্যাঁ, বাহ, নিচ।
এবং শাড়ির এটা ব্লাউজ পিস থাকছে এবং শাড়িটার আঁচলটা কিন্তু খুব ইউনিক, এই হচ্ছে শাড়ির আঁচলটা।
আঁচল,
হ্যাঁ, এগুলো কিন্তু বক্স প্যাটার্নের ওপর সাটিনের আইটেম থাকছে, ঠিক আছে। এটা হচ্ছে সাটিনের আইটেম। নেক্সট আরও একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু পিওর সাটিনের ওপরে।
বাহ,
যারা লাইট কালার পছন্দ করে, অনেকে আছে যারা ডার্ক শেড পছন্দ করে না, লাইট শেড, এবং কাপড়টার যে কোয়ালিটিটা আছে আপনি একবার হাত দিন তাহলে টেক্সচারটা বুঝতে পারবেন কাপড়ের, একদম সফট কাপড় এবং শাড়ির ভেতরে কিন্তু একটা অ্যাম্বোস ওয়ার্ক করা রয়েছে, ঠিক আছে।
পছন্দ করে। একদম সফট, একদম সফট। হ্যাঁ,
মানে ভেতরেও একটা কিন্তু সেলফ কাজ করা কিন্তু শাড়িতে থাকছে।
সেলফ কাজ করা রয়েছে।
নেক্সট আর একটা আইটেম আমি চলে যাচ্ছি, খুব সুন্দর মিনেকারি কাজের ওপরে এরকম প্রচুর ডিজাইন আছে।
বাহ,
আমি জাস্ট যেগুলো খুব শর্ট টাইমের ওপরে যেগুলো আনকমন ডিজাইন আছে সেইগুলোই জাস্ট দেখাচ্ছি।
সেগুলোকে কিন্তু রানাদা আমাদের জন্য চুজ করে রেখেছে।
একদম একদম আমি আগে থেকেই সিলেক্ট করে দিয়েছি যেগুলো আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, ভীষণ সুন্দর সুন্দর শাড়ি, যেহেতু সময় কম তাই আমরা যত ভালো দেখতে পাই।
দেখেন এই শাড়িটাও কিন্তু খুব সফট, এই কাপড়টা কিন্তু সাটিন কাপড়। আমি পরপর যে 3-4টা আইটেম দেখাচ্ছি এগুলো কিন্তু সাটিন কাপড়।
শার্টিনের উপরে।
সাটিনের ওপরের কোয়ালিটিটা কি হয়, একটু ভেলভেট টাইপ কাপড় হয় এবং সফট হয় আরো বেশি।
হুম
সাটিনের আমাদের রেঞ্জ শুরু হচ্ছে মাত্র 1550 টাকার থেকে আপ টু 2550 টাকা পর্যন্ত কিন্তু শুধু সাটিনের কোয়ালিটি পাবেন, ঠিক আছে।
হুম, শার্টিনের রেঞ্জ।
দেখেন এক ছাদের তলায় আপনি কিন্তু সবকিছু আইটেম আমাদের কাছে কিন্তু
আচ্ছা এটা বলো, শাড়ি তো বিভিন্ন রকমের প্রচুর শাড়ি দেখতে পাচ্ছি আশেপাশে, শাড়ি ছাড়াও তোমরা কি আর কিছু রাখো?
না, আমরা পার্টিকুলার শাড়ির ওপরে ডিল করে থাকি।
পুরো শাড়ি একদম, বাহ, প্যাস্টেল শেডের মধ্যে পুরো জাল কাজ, অল ওভার জাল কাজ।
এই শাড়িটা দেখেন খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন, প্যাস্টেল সেটের ওপরে জাল কাজ করা, ঠিক আছে। এবং শাড়িটার আঁচলটা যদি দেখেন, এই হচ্ছে শাড়ির আঁচলটা দেখেন, ঠিক আছে।
হ্যাঁ, একদম এই কপার ওয়ার্ক দিয়ে আঁচল, একদম একটা সফিস্টিকেটেড লুক আছে না এই শাড়িটার, ভীষণ সুন্দর।
একদম একদম।
প্যাস্টেল শেডের এই কালার গুলো কিন্তু খুব ভালো লাগে,
আর প্রত্যেকটার কিন্তু সেটিং এ 4 থেকে 5টা করে কালার আসবে, ঠিক আছে।
কালার অপশন থাকবে।
নেক্সট আরো একটা ডিজাইন
এটা ডিপ একটা বটল গ্রিনের মধ্যে, মানে হ্যাঁ বটল গ্রিনের কালারটার মধ্যে, মানে দেখে মনে হচ্ছে ব্ল্যাক, কিন্তু এটা ব্ল্যাক নয়, ডিপ বটল গ্রিন, ভীষণ রিচ একটা লুক আছে শাড়িটা।
সাটিন, আর শাড়ির বর্ডারটা,
হ্যাঁ, পাড়টা দেখো পুরো একটা এত সুন্দর ওয়ার্ক করা, চওড়া, পুরো গাছ গাছ দিয়ে গাছের মধ্যে ময়ূর বসে রয়েছে, একদম আনকমন, একদম আনকমন কিন্তু। আর এখানে কিন্তু গয়নার ডিজাইনে একটা ময়ূর রয়েছে সুন্দর, হ্যাঁ ব্রোকেডের ওপর রয়েছে, এক্সক্লুসিভ।
আর হ্যাঁ, আর আঁচলটা কিন্তু ফুল ব্রোকেটের ওপরে রয়েছে, ঠিক আছে। এগুলো কিন্তু একদম এক্সক্লুসিভ মডেলের মধ্যে কিন্তু আপনি পাবেন। নেক্সট আইটেম আরো কিছু আমি আইটেম দেখিয়ে দিচ্ছি, দেখেন একটু ডিজিটাল ওয়ার্কের ওপরেও এখন শাড়ির খুবই ডিম্যান্ড চলছে শাড়িগুলোর।
আচ্ছা
আমি দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে শাড়িটার ডিজাইনটা দেখেন,
বাহ, এটা আবার একদম অন্যরকম ফ্লোরাল একটা প্রিন্ট রয়েছে, হ্যাঁ
একদম একদম ফ্লোরাল টেস্টের ওপরে, আর খুব শাড়িটা ইউনিক কাজ এবং আঁচলটাও কিন্তু ফুল ব্রোকেটের ওপরে রয়েছে, ঠিক আছে।
ব্রোকেডের ওপরে রয়েছে।
এরকম প্রচুর ডিজাইন পাবেন যেগুলো পুজোর একদম মোস্ট ট্রেন্ডিং আইটেম।
সেগুলো দেখতে চলে আসতে হবে কিন্তু নীলা টেক্সটাইলে।
আর এখন বর্তমান শান্তিপুরে শাড়ির দাম বা বিভিন্ন জায়গায় যে সমস্ত ভিডিওগুলো আপনারা দেখছেন 20 টাকা, 50 টাকা, 100 টাকা, বিভিন্ন রকম যে রেঞ্জের একটা ব্যাপার, তা আমি একটা কথাই বলবো, কোনো রকম গিফট বা প্রলোভনে কিন্তু পা দেবেন না। সঠিক রেঞ্জে সঠিক দামে সঠিক জায়গার থেকে জিনিস কিনুন। কারণ আপনাকে কোনো কিছু একটা গিফট দেবে বা আপনার থেকে এত টাকা ডিসকাউন্ট দেবে, সে কিন্তু কারুর মানে আপনার কাছ থেকেই কিন্তু আপনাকে দেবে, ঠিক আছে। অতএব আপনি সঠিক মূল্যে সঠিক জিনিসটা ক্রয় করার চেষ্টা করুন, কারণ শান্তিপুরে এরকম প্রচুর ব্রোকার ঘুরে বেড়াচ্ছে, তার জন্য সঠিক ঠিকানাটা কিন্তু অনেকে পায় না, ঠিক আছে।
একদমই, এই জন্য আমি বললাম যে তোমরা স্টেশনে এসে অবশ্যই ফোন করে নেবে।
অবশ্যই ফোন করবেন। আর আমাদের 7 দিনে 7 দিনই ওপেন থাকে, ঠিক আছে।
আচ্ছা,
নেক্সট একদম বাঙালির মোস্ট একটা আবেগ বলতে পারেন, খুব সুন্দর ডিজাইনটা দেখেন, লাল সাদা গরদের ওপরে, এগুলোও কিন্তু আমাদের কাছে প্রচুর স্টক রয়েছে।
লাল সাদা।
সিঁদুর খেলার শাড়ি বা অষ্টমীর শাড়ি এটা বলে, এবং রেঞ্জ রয়েছে একদম বাজেট ফ্রেন্ডলি, মাত্র কিন্তু 480, 480 টাকা উইথ Blouse piece.
হুম হুম 480, 480 টাকা।
আমি সব রকম রেঞ্জের শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে।
হুম লাল সাদার পর চলে আসছে একটা ডিপ ব্লু এর মধ্যে শাড়ি। বাহ।
দেখেন এটার যে কোয়ালিটি বা ডিজাইন আছে সম্পূর্ণ কিন্তু সব আলাদা আলাদা প্যাটার্নের ওপরে ডিজাইন যাচ্ছি।
হুম হুম
আমি একদম কোয়ালিটি এগুলো মেনটেন করে এবং পিওর সফটের মধ্যে কিন্তু একদম একদম ফুল মিনাকারির মধ্যে কিন্তু এই সমস্ত কোয়ালিটিগুলো থাকছে।
পুরো মিনাকারির মধ্যে রয়েছে। হুম তোমরা স্ক্রিনশট নিতে পারো, স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করো। নীলা টেক্সটাইলে এখানে ভিডিও কলেও তো জিনিসপত্র দেখানো হয়, তার জন্য কি আলাদা করে টাইমিং?
একদম একদম আমাদের টাইমিং সেটা আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে আমরা একদম স্লট বুক করে সেই টাইমে দেখিয়ে দেবো।
হ্যাঁ, বাহ, হ্যাঁ, এটা একদম কিন্তু অন্যরকম শাড়িটা।
এটা কিন্তু ডুয়াল টোনের ওপরে ছোট গুটির ওপরে কিন্তু কাজ থাকছে। একদম একদম এরকম কিন্তু প্রচুর ডিজাইন আছে। আমি হাতের গোড়ায় যেটা আসছে সেটার উপরেই বেস করে দেখাচ্ছি।
হ্যাঁ
এটা দেখেন, এটাও কিন্তু খুব ইউনিক আইটেম।
হ্যাঁ, এর বুটিটাও খুব সুন্দর।
আঁচলটা দেখেন একদম শর্ট গুটির ওপরে, বর্ডারটা একদম ইউনিক বর্ডার থাকছে এবং সারা শাড়িটাই কিন্তু এই ধরনের টোনের ওপরে কিন্তু কাজ করা থাকছে।
হুম
প্রত্যেকটা রেঞ্জ একদম বাজেট ফ্রেন্ডলি আইটেম। আমি যে কোয়ালিটিগুলো দেখাচ্ছি সবই 650 থেকে শুরু হচ্ছে, আপ টু 2000-এর মধ্যে কিন্তু শাড়িগুলো থাকছে। শুধু সাটিনের রেটটা আলাদা।
হুম হুম
দেখেন এ একটা শাড়ি, এটাও কিন্তু খুব ইউনিক আইটেম। আঁচলটা মিনাকারির ওপরে এবং সফট কোয়ালিটি, ঠিক আছে। নেক্সট আরও একটা আইটেম, এটা ডিপ স্কাই কালারের ওপরে একটা তুতে কালারের ওপরে দেখেন শাড়ির আঁচলটা এবং পাড়ের দিকটা এটা থাকছে একদম একদম
কপার ওয়ার্কের মধ্যে। এবার কিন্তু এই কপার ওয়ার্কের কাজটা খুব বেশি দেখা যাচ্ছে, মানে সবাই চাইছে আর কি, যেটা জিনিস মানুষ চায় সেরকমই তো তৈরি হয়।
একদম।
আর এখানে তো আপনারা নিজেরাই তৈরি করছেন, একদম ঢাকায় এখানে তৈরি হচ্ছে, তা আমি নিচে দেখলাম, সেটা দেখে বেশ ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ
এই শাড়িটাও ভীষণ সুন্দর কালার কম্বিনেশন।
দেখেন কালার কম্বিনেশন দেখেন, এরকম প্রচুর ডিজাইন আছে।
হুম প্রচুর ডিজাইন রয়েছে।
আমি এরকম একটা একটা করে আপনাকে ডিজাইন আসছি।
হুম
এবার এগুলো আপনি মোটামুটি আমাদের কাছে আসবেন, ভ্যারাইটিস কোয়ালিটির ওপরে কিন্তু আপনারা আমাদের সঙ্গে পেয়ে যাচ্ছেন। দেখেন নেক্সট এটাও একটা খুব সুন্দর মডেল। এই যে শাড়িটা, আঁচলটা দেখেন,
দেখো একটা শাড়ি এক একটা থেকে মানে সুন্দর দেখতে।
সবকিছু আলাদা আলাদা ওয়ার্কের ওপরে কিন্তু রয়েছে।
হুম
নেক্সট আরো একটা ডুয়েল টোনের আইটেম।
বাহ, এটাও খুব সুন্দর। এই ডুয়াল টোন শাড়িগুলোর কিন্তু শাড়িগুলো একদম অ্যাকচুয়ালি খুব লাইট ওয়েট, কাপড়টা খুবই সফট, আর তার মধ্যে দেখতে পাচ্ছ এই জরির ওয়ার্ক গুলো খুব সুন্দর।
নেক্সট আরো একটা আইটেম দেখিয়ে দিচ্ছি,
বাহ, এটাও মিনাকারির ওপরে দেখো, বক্স প্যাটার্ন করা রয়েছে, আর ছোট ছোট বুটিতে খুব সুন্দর।
আঁচলটা বক্স প্যাটার্ন করা আছে, ঠিক আছে ঠিক আছে। নেক্সট আরো একটা আইটেম, এগুলো সব ইউনিক আইটেম। দেখেন
হুম
এটা একদম অন্য প্যাটার্ন, যারা জরি পছন্দ করে না তাদের জন্য এই কালেকশনটা। সুতোর কাজ, মানে বর্ডারটা একদম কন্ট্রাস্টে যাবে, বডিটা কিন্তু ইক্কাতের কাজ করা থাকছে।
সুতোর কাজ। হুম
আবার রেড স্পেশাল অনেকে চাই, তাদের জন্য কিন্তু প্রচুর
হুম নতুন নতুন বিয়ে হলে তাদের রেড পরতে খুব ভালোবাসে।
প্রচুর প্রচুর আইটেম আছে রেড স্পেশালের।
হুম
এই দেখেন এটা একটা ডিজাইন, কন্ট্রাস্ট বর্ডারের সাথে কন্ট্রাস্ট আঁচল, এটা কন্ট্রাস্ট করা।
বাহ, লালের সঙ্গে সবুজের কন্ট্রাস্টে। হ্যাঁ,
আরো একটা রেড স্পেশাল দেখাই, এগুলো কিন্তু
সব শাড়িগুলো কিন্তু সুন্দর মিনেকারি ওয়ার্ক আছে।
প্রত্যেকটা মিনেকারি ওয়ার্ক থাকবে।
হুম, বাহ, দেখো এর ভেতরের কাজটাও কিন্তু সুন্দর, জোড়া পাখি।
এই দেখেন শাড়ির আঁচল এবং বডি একদম খুব সফট, শাড়ি কিন্তু খুব সফট হবে। এগুলো হচ্ছে আমাদের সিল্কের কোয়ালিটির ডিজাইন গেল,
এখানেই কিন্তু শেষ হলো না, এতগুলো সিল্ক শাড়ি তো দেখলাম, মানে এক একটা থেকে এক একটা নজর কাড়া। এরপরে আমরা চলে যাব তাঁত জামদানি সেকশনে। এবারে দেখবো ঢাকাই।
একদম পিওর।
ঢাকাই এমন জিনিস যেটা ঢাকাই কিন্তু সবার পছন্দ, মানে সেই যে কোনো বয়সী মানুষের কিন্তু ঢাকাই পছন্দ। আর পিওর ঢাকাই থেকে আমরা শুরু করছি।
আর ডিজাইনগুলো শুধু দেখবেন, মানে কত রকম আপডেট মডেলের ওপর আমরা ঢাকার রেঞ্জ আমাদের শুরু হচ্ছে অনলি 300 থেকে আমাদের জামদানির রেঞ্জ শুরু আছে।
বাহ, হুম, তুমি ঢাকাইয়ের রেঞ্জ গুলো একটু বলতে বলতে থেকো। আচ্ছা, হুম
এবার আমি যেটা সামনে পাচ্ছি পরপর সেইভাবে কিন্তু যাচ্ছি।
হুম
দেখেন আমাদের ঢাকার মেন বিশেষত্ব যেটা, বর্ডারটাকে কিন্তু কন্ট্রাস্টে থাকবে।
হুম
আপনি বহু জামদানি এতদিন ভিডিওতে দেখেছেন বা শান্তিপুরে বিভিন্ন ভিডিও দেখেন, কিন্তু কন্ট্রাস্ট কালারের যে বর্ডার দেওয়া জামদানি সম্পূর্ণ কিন্তু ইউনিক মডেলের মধ্যে থাকছে। আর এর ফিগার টাইপের ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ কিন্তু একদম অন্যরকম কিন্তু একটা মোটিভের মধ্যে, কাঠবিড়ালির মধ্যে কিন্তু রয়েছে।
হুম, কাঠবিড়ালি, খুব সুন্দর। হ্যাঁ,
এরকম কিন্তু ট্রেন্ডিং ট্রেন্ডিং কালেকশন কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
হুম,
নেক্সট একটা আইটেম যাচ্ছি, এটা হচ্ছে পিওর কটনের ওপরে কটন বালুচুরি। দেখেন কাপড়ের কোয়ালিটিটা দেখেন, কটন বালুচুরি, ঠিক আছে।
কটন বালুচরি, বাহ,
এটা কিন্তু পিওর হাতে বোনা, এখনো পর্যন্ত শান্তিপুরে হাতে বোনা শাড়ি আমরাও প্রস্তুত করে থাকি, আপনি আসলে কিন্তু অবশ্যই দেখতে পারবেন, ঠিক আছে।
হুম
এটা কিন্তু ফুল হ্যান্ড উইভিং গুটির ওপরে থাকছে, পিওর 120 বা 120 কটন, রেঞ্জ থাকছে কিন্তু অনলি 600, 600 টাকা।
হুম,
দেখেন এই কটনের মধ্যে আরো আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এরকম প্রচুর ডিজাইন আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। দেখেন এটাও একটা ডিজাইন, এটাও কিন্তু পিওর কটনের ওপরে থাকছে, টেম্পল বর্ডারের উপর, ঠিক আছে।
টেম্পল বর্ডারের উপরে।
নেক্সট ঢাকার মধ্যেই কন্ট্রাস্ট কালারের বর্ডার, কপার জরির কাজ, যেটা এখন মোস্ট ট্রেন্ডিং।
হুম হুম,
সিল্কে যেরকম আছে আমাদের কিন্তু জামদানির মধ্যেও কিন্তু রাখা হয়েছে। আর বর্ডারটা কিন্তু সম্পূর্ণ ইক্কাতের ওপরে গোল্ডেন সুতোর যেরকম কাজ, প্লাস কিন্তু সুতো দিয়ে কিন্তু উইভিং করা আছে।
বাহ, খুব সুন্দর শাড়িটা। হুম,
আঁচলটাও কিন্তু আনকমন, 650-র মধ্যে কিন্তু এই সমস্ত শাড়ির ডিজাইনগুলো আসবে।
বাহ,
দেখেন নেক্সট আরো একটা মডেল দেখিয়ে দিচ্ছি, দেখেন 650 রেঞ্জ পড়বে, ঠিক আছে, 650 টাকা।
খুব সুন্দর। হুম,
পুরো বডি কাজ থাকছে, কপারের ওয়ার্ক করা থাকছে, 650 টাকা কিন্তু রেঞ্জ। প্রত্যেকটার কিন্তু মিনিমাম 10 থেকে 12টা করে কিন্তু কালার আসছে।
কালার অপশন রয়েছে।
দেখেন এটা নিয়ান গ্রিনের ওপরে আমি এক কাপড়টা দেখাচ্ছি, দেখ কত সুন্দর ওয়ার্কটা দেখেন শাড়ি, ঠিক আছে, পুরো কন্ট্রাস্ট বর্ডারের ওপরে।
হুম হুম
এটা কিন্তু বাংলাদেশি স্টাইলের ঢাকাই, ছোট গুটির ওপরে। আর প্রত্যেকটার কোয়ালিটি যেটা দেখছেন, রেশমের যে ট্রান্সফরমেন্সিটা থাকে সেটা কিন্তু প্রত্যেকটা শাড়িতেই রয়েছে, দেখেন।
হুম, একদম। হুম
আর গায়ে ভোঁকা বা কুচকানোর কোনো রকম কিন্তু কোনো চান্স নেই। আরও একটা কালার কম্বিনেশনের ওপর ঢাকাই, দেখ শুধু কালার টোনগুলো দেখেন, অ্যাশের সাথে লাল, একদম আনকমন।
বাহ, খুব সুন্দর লাল।
এরকম প্রচুর ডিজাইন কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি জাস্ট সামনে যেগুলো যা আসছে তার উপরে কিন্তু দেখাচ্ছি। নেক্সট আরও একটা জামদানি দেখ, আঁচলটা কিন্তু একটা পদ্ম ফুলের কাজ, আর বর্ডারটা কিন্তু সম্পূর্ণ একটা লতা বর্ডারের কাজ করা আছে।
বাহ, হুম, লতা বর্ডারের কাজ রয়েছে।
এরকম প্রচুর ডিজাইন আছে। নেক্সট আর একটা দেখাচ্ছি ব্ল্যাকের ওপরে কটনের জামদানি।
হুম,
দেখ শাড়ির ফুল লতা ওয়ার্ক থাকছে, আঁচলটা কিন্তু কলকা মোটিভের ওপর থাকবে। এগুলো কিন্তু অল ওভার ওয়ার্কের ওপরে।
আমি শাড়িগুলো শুধু অবাক হয়ে হয়ে দেখছি, ভীষণ সুন্দর। আর এগুলোর মোটামুটি রেঞ্জ বলছো 650 এরকমের মধ্যেই।
650, 600 এরকম রেঞ্জ। আর জামদানি স্টার্টিং হচ্ছে 300।
বাহ,
দেখেন এটার একটা ডিজাইন দেখেন, বর্ডারটা কিন্তু সম্পূর্ণ মাল্টি কালারের ওপরে মিনেকারি ওয়ার্ক, আঁচলটা কিন্তু খুব এক্সপেন্সিভ আঁচলের ওপরে থাকছে।
হুম,
দেখেন নেক্সট আরো একটা ব্ল্যাকের ডিজাইনে যাচ্ছি আমি। দেখেন বর্ডারটা কিন্তু সম্পূর্ণ ইকত টেস্টের ওপরে ফুল ফুল ওয়ার্ক করা থাকছে।
বাহ,
নেক্সট আরেকটা ডিজাইন, এটা কিন্তু কোনোদিন পুরনো হবে না, একদম একদম।
পুরনো হবে না, না এই মানে এই ঢাকাইয়ের ডিজাইন কোনোদিনও পুরনো হবে না।
দেখেন করাতের ওপরে, ঠিক আছে, আঁচলটাও করাত থাকছে আর পুরো অল ওভার বডিতে কিন্তু ওয়ার্ক থাকবে।
করাতের উপরে কাজ। হুম,
দেখেন নেক্সট, এগুলো কিন্তু রেঞ্জ যাচ্ছে।
এই কম্বিনেশনটাও ভীষণ সুন্দর।
এই শাড়িগুলোর রেট আসছে কিন্তু মাত্র 480।
হুম,
এই যে এই শাড়িগুলো মাল্টি কালারের যে ঢাকাইগুলো আছে, ঠিক আছে, এগুলোর কিন্তু প্রচুর প্রচুর কালার কম্বিনেশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
খুব সুন্দর। হুম,
দেখেন নেক্সট আরো মডেল দেখেন, একটার সঙ্গে একটা একেবারে পুরো অনন্য ডিজাইন থাকছে, কোনোটার সঙ্গে কোনোটা কিন্তু ম্যাচ খাবে না একদম।
বাহ, খুব সুন্দর, মিল নেই। হুম
আর কালার ম্যাচিং যা দেখবেন, আরো পাঁচটা প্রতিষ্ঠান মানে বিভিন্ন ভিডিও দেখবেন, কোনোটার সঙ্গে কোনোটা কিন্তু মিলবে না। আমাদের ডিজাইনগুলো কিছু পার্সোনাল ডিজাইন রয়েছে, সেই হিসাবে কিন্তু এত সুন্দর গর্জিয়াস বা প্রত্যেকটা কিন্তু tone to tone colour matching.
হুম, প্রত্যেকটা শাড়ি সুন্দর, মানে আমি শুধু মুখ বন্ধ করে দেখে যাচ্ছি। খুব সুন্দর কালেকশন।
দেখেন এটার একটা মডেল, ঠিক আছে, এরকম প্রচুর মডেল পাবেন, প্রচুর ডিজাইনের কোনো শেষ নেই।
বাহ, সত্যি
দেখ
বাহ,
বুটিক টেস্টের ওপরে বর্ডারটা কন্ট্রাস্টের ওপর থাকছে আর অল ওভার বডিতে কিন্তু ওয়ার্ক থাকবে,
কালার কম্বিনেশন গুলো কিন্তু সত্যি খুব সুন্দর। মানে ঢাকাই হলেও ঢাকাইয়ের ডিজাইন গুলো কিন্তু একটু অন্যরকম।
একদম আপডেট আপডেট নতুনত্ব।
হ্যাঁ, যেহেতু যেহেতু দাদারা নিজেই তৈরি করেন, তাই জন্য নতুন নতুন ডিজাইন নিজেরাই তৈরি করতে পারছেন।
দেখেন এটাও কিন্তু কন্ট্রাস্ট বর্ডারের ওপরে কিন্তু ফিগার টাইপের ডিজাইন, ঠিক আছে,
বাহ, হুম, পাখি দিয়া, ছোট ছোট সুন্দর পাখি।
প্যারোটের ডিজাইন। এবার এটা দেখেন, এটা কিন্তু একটা কলসির মোটিভ করা আছে, আঁচলটা দেখেন
হ্যাঁ, প্যারেট। হ্যাঁ, বাহ, বাহ,
ঠিক আছে, একদম কিন্তু ট্রেন্ডিং, আর বর্ডারটাও কিন্তু খুব আনকমন বর্ডারের উপর থাকবে।
হুম,
এরকম নিত্য নতুন জামদানির ডিজাইন বা সিল্কের আইটেম দেখতে গেলে কিন্তু অবশ্যই নীলা টেক্সটাইলে আসতেই হবে আপনাকে।
নীলা টেক্সটাইলে চলে আসতে হবে।
দেখেন এটা দেখেন, এটা আরো ট্রেন্ডিং, আঁচল দেখেন পদ্ম ফুল তুলছে, ঠিক আছে, একদম ট্রেন্ডিং আইটেম।
এটা আবার একদম অন্যরকম শাড়িটা। বাহ, হুম হুম,
আর বডিটাও কিন্তু ফুল ফিগার টেস্টের উপরে কন্ট্রাস্ট কালারের বর্ডার দেওয়া আছে,
বাট কন্ট্রাস্ট পার্টটা কিন্তু আরো ব্যাপার শাড়িটাকে খুব সুন্দর করে তুলেছে।
একদম একদম। নেক্সট আর একটা মডেল দেখাচ্ছি,
বাহ, আম কলকা দিয়ে, এটাও একটা বোধহয় হাঁস, ময়ূর, ময়ূর, খুব সুন্দর।
এটা ময়ূরের ডিজাইন, ময়ূর, ঠিক আছে, পিকক মোটিভে, বর্ডারটাও কিন্তু পিককের কাজ করা রয়েছে।
হুম
এরকম অজস্র কালেকশন কিন্তু আপনি পাবেন। এটা আর একটা খুব ট্রেন্ডিং আইটেম,
হুম, রেড আর গ্রিনের মধ্যে
এটা কিন্তু এলিফ্যান্ট, সব রকম ডিজাইন আছে আমাদের ঢাকায়ের মধ্যে।
হাতি। বাহ,
রেশম ঢাকায় যেগুলো দেখালাম ওটা তো রেশমের কোয়ালিটি, এবার কিছু পিওর কটনের ঢাকায় আমরা দেখাচ্ছি।
আচ্ছা, হুম, পিওর কটন,
এগুলো কিন্তু পিওর বাংলাদেশ স্টাইলের ওপরে, প্রত্যেকটাই বাংলাদেশ স্টাইলের ওপরে রয়েছে।
হুম,
দেখেন কাপড়ের কোয়ালিটি দেখেন, এগুলো কিন্তু পিওর 120 বাই 120 সুতোর কাপড়।
পিওর।
যারা উইদাউট জারি পছন্দ করে, যারা চায় যে অনেকে আমাদের কাপড়ের জড়ি থাকবে না,
হ্যাঁ হ্যাঁ, অনেক একটু যারা মানে মা জেঠিমারা চায় যে বেশি জরির কাজটা ভালো লাগছে না, সুতোর ওপরে কাজটা, এগুলো কিন্তু পুরো সুতোর ওপরে কাজ।
হ্যাঁ পিওর কটন। এটা দেখেন শুধু ডিজাইন মোটিভগুলো দেখেন, উইদাউট জড়ি এবং খুব প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি থাকছে কিন্তু।
হ্যাঁ, সুতোর ওপরে কাজ, জরি নেই। বাহ, হুম, খুব সুন্দর।
নেক্সট আইটেম আরও একটা দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু পিওর রেশম কটনের ওপরে জামদানি, মাসলাইট কটন এগুলো দেখেন, এগুলো বডি আঁচল কিন্তু একদম ইউনিক মডেলের ওপরে কিন্তু থাকছে।
হুম, খুব সুন্দর।
নেক্সট আরও একটা দেখিয়ে দিই, এটা তসর লালের ওপরে আছে,
বাহ,
দেখেন শাড়ির ওয়ার্কগুলো একদম কিন্তু ট্রেন্ডিং আইটেম। এবার আমি যে আপনাকে বললাম 300 টাকার থেকে যে জামদানিটা শুরু, দেখেন এইগুলো কিন্তু আমাদের 300 350 রেঞ্জের মধ্যে কিন্তু এই সমস্ত ঢাকাইগুলো চলে আসছে, একদম ট্রেন্ডিং লুকের শাড়ি।
হুম, সে 300 টাকা রেঞ্জেরটা। বাহ,
এটা প্যাস্টেল সেট কালার রয়েছে, আর এর কিন্তু ডার্ক শেড কালারও কিন্তু প্রচুর অ্যাভেলেবেল রয়েছে আমাদের।
হুম,
এক একটা ডিজাইনের মিনিমাম ধরে নেন 20-25টা করে কম দামের ঢাকাইয়ের কালার থাকে, আর রেঞ্জের মধ্যে শাড়িরও কিন্তু প্রচুর প্রচুর কালার কিন্তু আপনি পেয়ে যাবেন।
তাহলে দেখো নীলা টেক্সটাইলে আমরা প্রথমে তো সিল্ক কালেকশন দেখলাম, দুর্দান্ত সিল্ক কালেকশন, আর ঢাকাইয়ের কালেকশন যা দেখলাম, তারপরেও তোমরা দেখতে পারো ওই পিছনে মানে ভর্তি ভর্তি রয়েছে, মানে দেখতে গেলে দিন কাভার হয়ে যাবে আর কি। তাই জন্য তোমরা চলে এসো নীলা টেক্সটাইলে, দারুণ দারুণ শাড়ি কিন্তু তোমাদের জন্য অপেক্ষা করছে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করতে, শেয়ার করতে ভুলো না, আর এরকম আরো ভিডিও দেখার জন্য আমার সঙ্গে থেকো। তাহলে আজকে শেষ করছি এখানে, নমস্কার, আগামী ভিডিওতে আবার দেখা হবে।